ঢালি কুইন খ্যাত অপু বিশ্বাসকে নিয়ে ভক্তকুলের আগ্রহ যেন সবসময় একটু বেশি। সম্প্রতি মুখে মাস্ক ও পরনে বোরকা নিয়ে আদালত চত্বরে দেখা যায় অপু বিশ্বাসকে। এর মাঝেই এ নিয়ে প্রশ্ন উঠেছে ভক্তমহলে। অবশ্য এ প্রশ্নের জবাব দেয় চিত্রনায়িকা নিজেই। মূলত আদালত চত্বরের ভিড়ে বিশৃঙ্খলা এড়াতে এমন বেশ ধরেন তিনি। ঢালি কুইন আরও জানায়, শুধু আদালতেই নয়, প্রয়োজনে বাসার বাইরে পরিস্থিতি বিবেচনা করে প্রায়ই বোরকা পরেন তিনি। ১৩ জুলাই ঢাকার chief metropolitan magistrate Mohammad Mostafizur Rahman শুনানি শেষে ১০,০০০ টাকা মুচলেকায় অপুর জামিন মঞ্জুর করেন। উল্লেখ্য, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ১৯ জুলাই ভাটারা থানার সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। এ সময় গুলিতে এনামুল হক নামের এক ব্যক্তি আহত হন। ঘটনার পর এনামুল হক ঢাকার সিএমএম আদালতে একটি মামলা দায়ের করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ১৭ জন শিল্পী সহ ২৮৩ জনের নাম উল্লেখ করা হয় এবং সেই মামলায় ২০৮ নম্বর এজাহার নামী আসামি অপু বিশ্বাস।